ভাই এটা কি পানি গরম করার কল?
জি, এই যে গরম পানি ভাই, আরে কয় মিনিট মানে সেকেন্ডে গরম পানি।
কয় মিনিটে হবে ভাই?
এই যে দেখেন সেকেন্ডে ধোঁয়া বাইরে দিচ্ছে, দেখেন।
এই যে কল ছাড়া সাথে সাথে গরম পানি, এটা ধোঁয়া উঠতেছে দেখেন দর্শক।
এই যে দেখেন না ভাই, একটু দেখেন না ধোঁয়া দেখতেছেন উঠতেছে। এই যে দেখেন, এই যে ধোঁয়া উঠে, এই যে দেখেন আমি লগে লগে আমরা চা বানা দিচ্ছি একদম টি ব্যাগ দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন,
রাইট রাইট, দেখেন একদম সাথে সাথে। যারা নামাজ পড়তে যান খুবই দ্রুত দরকার, এবং অফিস আদালতে যারা চাকরি বাকরি করেন সাথে সাথে পানিটা গরম চান, সময় থাকে না হাতে।
আপনার বউকে বলবেন আমাকে চা বানা দিতে হবে এক সেকেন্ডের মধ্যে, না করলে মায়ের কোনো কথা নাই, না করলে মায়ের দিবেন বলে এখন ওই যে চুলার মধ্যে যায় দশ মিনিট বিশ মিনিট বসিয়ে দেখতে হবে না, সেকেন্ডের মধ্যে গরম পানি হবে, সেকেন্ডে গরম পানি।
আচ্ছা, না করলে মায়ের। আচ্ছা আচ্ছা, সেকেন্ডেই পানি গরম হবে। চমৎকার কল চলে আসে দর্শক বন্ধুরা, দেখেন কত সুন্দর।
জি,
এটা তো শুধু গরম পানি বের হবে ভাই।
এটার মধ্যে গরম পানি বের করবে, গোসল করবেন যে কোনো কাজের জন্য, এটা হচ্ছে কি প্রযোজ্য। আর এটা কোম্পানিটা হচ্ছে ডবস কোম্পানি, আমেরিকান কোম্পানি, ডবস কোম্পানি বলে এটা ফিটিং করার ইজি সিস্টেম হচ্ছে বাথরুমে যে কলটা আছে না, এই যে কলের জায়গা জাস্ট এটা ফিটিং করে দিবেন, কলের জায়গায় এটা ফিটিং করবে, লাইন দিবেন একবারে নিজে, কোনো কোনো মিস্ত্রির কোনো দরকার নাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রপস, ড্রপস কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, এরকম একটা কল থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিজেরটা নিজেই পারবেন, এই জন্য মিস্ত্রি লাগবে না। ভাই এটা কি শুধু শীতেই ব্যবহার করবো না গরমও ব্যবহার করা যাবে?
ভাইজান। এটা এটা হট এন্ড কোল্ড।
ওরে আবার
শীতকালে আমি বলি, এই যে এখন কি শীতকাল না, গরম পানি, এই যে দেখেন এদিকে দিয়ে দিবেন, নর্মাল পানি বাইরে এখন।
শীতকাল গরম পানি, একদম নরমাল পানি, যেটা হাত দেওয়া যাবে। দেখেন এই যে আমি হাত দিতেছি, হ্যাঁ হুম হুম,
জি জি জি, শীতকালে হচ্ছে নর্মাল পানি, আর গরমকালে হচ্ছে ঠান্ডা, ইয়া গরমকালে হচ্ছে নর্মাল পানি, শীতকালে হচ্ছে গরম পানি। এই যে দেখেন, এই যে দেখছেন সেকেন্ডে গরম পানি,
এই যে দেখেন, আবার এখানে কিন্তু দেখাও যাবে যে কত সেলসিয়াসে গরম হচ্ছে,
কতটুকু সেলসিয়াসে গরম হচ্ছে এগুলো সব এখানে টেম্পার উঠবে।
টেম্পার উঠবে।
জি জি,
চমৎকার ভাই, এটাকে শুধু ইয়ের জন্য, আপনার বাথরুমের জন্য না আবার বেসিনের জন্য আছে?
আমার কাছে বাথরুমেরও আছে, বেসিনের আছে, আমি একটু একটু বুঝে দিই আপনাকে।
জি জি,
এই যে দেখেন, এটা এটা হচ্ছে আপনার কোম্পানির ডবস, এটা হচ্ছে কলের জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, সিঙ্কের জন্য, বেসিনের জন্য এটা।
আর যারা বাথরুমে বেসিনের জন্য নেবেন, সিঙ্কের জন্য নেবেন, এটা হচ্ছে এটা, এটা হ্যাঁ
আচ্ছা, তো প্রাইস কোনটা কত ভাইয়া?
ভাইজান, যেটা ডবসের, ডবসের এটার দাম হচ্ছে আপনার তিন হাজার দুইশো টাকা।
ড্রপ, এই যে এটা, যেটা তিন হাজার দুইশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, এটা ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি সারা বাংলা। জি ফ্রি।
আচ্ছা, যেটা সিঙ্ক বা বেসিনের জন্য।
সিং বা বেসিনের জন্য নিলে ওটাও কিন্তু বত্রিশশো টাকা, দাম সেম।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো অনেকে শাওয়ার সিস্টেমও খোঁজে,
শুধু এই যে সাবারশো আছে, সাবারশো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি সম্পূর্ণ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে দর্শক যারা নিতে চাচ্ছেন স্ক্রিন দেখানো বা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।